অন্ধ মানুষ কিয়ামতের কি বিভীষিকাময় অবস্থা, একদিকে ভয়ানক অবস্থা, আরেকদিকে চোখ দিয়ে দেখতে পাবে না। তারা আল্লাহকে আক্ষেপ করে বলবে, আল্লাহ, ক্বালা রাব্বি লিমা হাশারতানি ইয়াউমাল কিয়ামাতি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। তারা আল্লাহকে বলবে, আল্লাহ ইয়া রাব্বিল আলামিন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি, ও আমাদের প্রতিপালক, ও আমাদের মালিক, ও আমাদের আল্লাহ, আজকে কেন আপনি আমাদেরকে অন্ধ করে উঠালেন? অথচ লিমা হাশারতানি ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন কেন অন্ধ করে উঠালেন? আল্লাহ, দুনিয়ার জীবনে তো আমরা ছিলাম চক্ষুষ্মান, আল্লাহ দুনিয়ার জীবনে তো আমরা চোখ দিয়ে দেখতে পারতাম, বাবাকে দেখেছিলাম, মাকে দেখেছিলাম, আল্লাহ স্ত্রীকে দেখেছিলাম, সন্তানকে দেখেছিলাম, আকাশ বাতাস জমিন গাছপালা সব দেখতে পেয়েছিলাম। আল্লাহ দুনিয়ার জীবনে আমরা ছিলাম চক্ষুষ্মান। লিমা হাশারতানি ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ কিয়ামতের দিন আপনি কেন আমাদেরকে অন্ধ করে উঠালেন? আমাদের অপরাধটা কি? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতুহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ পাক বলবে, গোলাম, দুনিয়ার জীবনে তোদের সামনে আমার কোরআন গিয়েছিল, দুনিয়ার জীবনে তোমাদের সামনে কোরআন গিয়েছিল, এই কোরআনকে তোমরা বোঝো নাই, পড়তে চাও নাই, বুঝতে চাও নাই, এই কোরআনের তাফসীর ময়দানগুলো থেকে তোমরা উঠে গিয়েছিলে। বাড়ির পাশে কোরআনের মাহফিল হয়েছিল, তুমি সারা রাত ঘুমিয়েছিলা, তাফসীর মাহফিল শুনতে যাও নাই, কোরআনকে শুনতে যাও নাই, কোরআনকে পড়তে শিখো নাই, বুঝতে শিখো নাই। কোরআনের দলের নাম শুনলে, কোরআনের রাজনীতির নাম শুনলে তোমার কলিজা ফেসকা জ্বলে যেত, তোমার চুলকানি শুরু হতো, অ্যালার্জি শুরু হতো। দুনিয়ার জীবনে তোমরা যেভাবে কোরআন থেকে দূরে সরে গিয়েছিলে, কোরআন থেকে বিমুখ হয়েছিলে, কোরআনকে পড়তে চাও নাই, বুঝতে চাও নাই, কোরআনের দল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, অর্থাৎ দুনিয়ার জীবনে তোমরা যেভাবে আমার কোরআন থেকে বিমুখ হয়েছিলে, আমার কোরআনকে ভুলে গিয়েছিলে, আজকে আমি আল্লাহ পাক ঠিক সেইভাবে কিয়ামতের কঠিন মুসিবতের দিনেও তোমাদেরকে ভুলে গেলাম। আল্লাহু আকবার। দুনিয়ার জীবনে যারা কোরআনকে ভুলে যাবে, কোরআনকে ভুলে যাবে, কোরআন থেকে বিমুখ হবে, কোরআন পড়তে চাইবে না, বুঝতে চাইবে না, শিখতে চাইবে না, কোরআনের আলোচনা শুনতে চাইবে না, কোরআনের পার্টি, কোরআনের রাজনীতি যাদের ভালো লাগবে না, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক তাদেরকে ভুলে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে আমরা এতগুলো আয়াত থেকে জানতে পারলাম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যারা কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন পড়বে না, বুঝবে না, তাফসীর মাহফিল শুনতে চাইবে না, কোরআনের পার্টি, কোরআনের সমাজ গঠনের জন্য রাজনীতি যাদের ভালো লাগে না, কোরআন থেকে যারা বিমুখ হয়ে যায়, আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের এক নাম্বার শাস্তি হলো দুনিয়ার জীবনটা তাদের জন্য হবে সংকীর্ণ, বরকত শূন্য, রহমত শূন্য। তাদের উপর আল্লাহর কোনো রহমত থাকবে না, আল্লাহর কোনো বরকত কাজ করবে না। আর দুই নাম্বার হলো ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে উঠাবেন অন্ধ করে। এই অন্ধরা আল্লাহকে প্রশ্ন করবে, আল্লাহ লিমা হাসারতানি ইয়াউমাল কিয়ামাতি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ কিয়ামতের দিন আজকে আপনি আমাদের কেন অন্ধ করে উঠালেন, অথচ দুনিয়ার জীবনে আমরা ছিলাম চক্ষুষ্মান। আল্লাহ পাক জবাব দেবে, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। ও আমার গোলামেরা, দুনিয়ার জীবনে তোমরা আমার কোরআন পড়ো নাই, কোরআন বোঝো নাই, কোরআনের আলোচনা শোনো নাই, কোরআনের পার্টি রাজনীতি করতে তোমাদের ভালো লাগতো না, তোমাদের কলিজা ফেসকা জ্বলে যেত। তোমরা যেভাবে করে দুনিয়ার জীবনে কোরআন থেকে দূরে সরে গিয়েছিলা, আজকে আমি আল্লাহ পাক পরকালে তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিলাম। আল্লাহু আকবার। যারা কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, তাদের এই শাস্তি। তাহলে আজকে থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, আজকে থেকে এই সিদ্ধান্ত নেওয়া লাগবে, আমাদের কোরআন পড়তে হবে, বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। কোরআনের রঙে আমাদের জীবনকে রাঙিয়ে কোরআনের সমাজ, কোরআনের রাজ কায়েমের জন্য রাজপথে সক্রিয় ভূমিকা পালন করতে হবে, ঠিক কিনা? আগামী থেকে কোরআন পড়তে, বুঝতে, শিখতে পারার পাশাপাশি কোরআনের সমাজ গঠনের জন্য, কোরআনের আইন কায়েমের জন্য, কোরআনের জন্য রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছেন যারা যারা, দুই হাত টান টান করে আল্লাহকে দেখিয়ে দিন তারা তারা।
সংসদে চালো।
ও মাশাআল্লাহ, কে বলে দেখি? কাকফো উত্তরপাড়ার মানুষ কম হলে হবে কি, যারা বসে আছে তারা ইবানের বলে বলিয়া আল্লাহ তোমার যেই সমস্ত কোরআন প্রেমিক বান্দারা আল্লাহ গভীর রাত হয়ে গেছে, তোমার নগণ্য গোলামের দিকে তাকিয়ে কোরআনের আকর্ষণে, কোরআনের মহব্বতে চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে সুন্দর পরিবেশ উপহার দিয়ে কোরআন থেকে তাফসীর শুনছেন, বয়ান শুনছেন। আল্লাহ পাক মরণ পর্যন্ত এই কাকফাবাসীকে কোরআনের সাথে টিকে থাকবার তৌফিক এনায়েত করে দাও, আমিন। ভাইরা আমার, এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআন কারীমের সাথে সম্পর্ক পয়দা করলে যিনি সম্মানী করবেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এই আয়াতগুলো থেকে তাফসীর শোনার পর আপনাদের কাছে কি মনে হয়, আমাদের কোরআন পড়া, কোরআন বুঝতে পারা, কোরআনের দল করা, কোরআনের সাথে সম্পর্ক পয়দা করার দরকার আছে না না? আছে, আছে, আছে। এই কোরআন যারা পড়ে, এই কোরআন যারা বুঝতে শিখে, আমরা তো মনে করেছি কোরআন একটা তাবিজের কিতাব, আমরা মনে করেছি কোরআন শুধু ঝাড়ফুঁকের কিতাব। অনেক মুসলমান মনে করে এই কোরআন হলো নিতান্তই ধর্মীয় কিতাব, আছে না নাই? হিন্দুরাও তাদের গীতা পড়তে পারে না, ত্রিপিটক রামায়ণ পড়তে পারে না, ধর্মীয় শাস্ত্র ধর্মীয় গ্রন্থ সবাই পড়তে জানে না, মুসলমানেরাও ধর্মীয় গ্রন্থ সবাই পড়তে পারে না। খারাপ পেলাম? এবার কষ্ট পেলেন ভাই? এই কোরআন যারা পড়তে চায়, কোরআন যারা বুঝতে চায়, কোরআনের রঙে যারা নিজেকে রাঙাতে চায়, কোরআনের সমাজ গঠনের সঙ্গে যারা টিকে থাকতে চায়, তাদের সম্মান মর্যাদা কত বেশি দেখুন। আল্লাহ পাক বলেন, যারা কোরআন শিখে, কোরআন বুঝতে চেষ্টা করে, কোরআনের সাথে সম্পর্ক পয়দা করে, তাদের সম্মান মর্যাদা আল্লাহ পাক কত বেশি দিয়েছেন দেখুন। আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, হে নবী, তাম পৃথিবীর সমস্ত মানুষকে বলে দাও, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা কোরআন জানে, কোরআন বুঝতে পারে, কোরআন পড়তে পারে, যারা কোরআনের পার্টি করে, কোরআনের জ্ঞানে যারা জ্ঞানী, কোরআনের এলেম যারা অর্জন করে, এক কথায় যাদের কাছে ওহীর জ্ঞান আছে, কোরআন যারা জানে আর কোরআন যারা জানে না, কোরআনের সাথে যাদের সম্পর্ক আছে আর কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই, এই দুই দল কখনো আমি আল্লাহর কাছে সমান হতে পারে না।
এই দুই শ্রেণীর মানুষ যারা কোরআনের সাথে যাদের সম্পর্ক আছে আর কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই, আল্লাহ পাক বলেন এই দুই ব্যক্তি, এই দুই দল, এই দুই শ্রেণীর সম্মান মর্যাদার দিক থেকে কখনো সমান হতে পারে? পারে? বুঝতেছেন? বুঝতেছেন ভাইরা আমার? যদিও বলেন যে হুজুর বুঝতেছি, তারপর বলবো আপনি পরিপূর্ণ বুঝেন নাই। আয়াতটা ব্যাখ্যার দাবি রাখে। তারা কোরআন পড়তে পারে, কোরআন যারা জানে, কোরআনের সাথে যারা সম্পর্ক পয়দা করে, আর যারা সম্পর্ক পয়দা করে না, যারা কোরআন জানে কোরআন জানে না, তাদের উভয়ের সম্মান সমান হতে পারে? এর দৃষ্টান্ত দেখুন, 56,000 বর্গ মাইল 90% মুসলমানের দেশে যিনি 50টি বছর ধরে কোরআনের খেদমত করেছেন, যাকে তাফসির সম্রাট বলা হয়, যাকে তাফসির গুরু বলা হয়, তার নাম কি? আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি, বলুন রহিমাহুল্লাহ। আল্লামা সাইদি হুজুর কোরআন যে পড়তে যারা পারে, কোরআনের সাথে যারা সম্পর্ক পয়দা করে, আর কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে না, এই দুই দল যে সমান হতে পারে না। আমি দৃষ্টান্ত দিতে গিয়ে সাইদু হুজুরের নাম নিয়ে আসলাম। 50টি বছর ধরে যিনি কোরআনের তাফসীর করেছেন, কোরআনের রাজ কায়েমের জন্য যিনি যথেষ্ট ভূমিকা পালন করেছেন, যার কণ্ঠ আজ আমাদের হৃদয়ের মাঝে বাজে, আজও আমাদের হৃদয়ের মাঝে বাজে, সে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে গণখুনি শেখ হাসিনা ধর্ষণের মামলা দিয়েছিল, চুরির মামলা দিয়েছিল, খুনের মামলা দিয়েছিল, যুদ্ধাপরাধীর মামলা দিয়ে এক যুগেরও বেশি সময় ধরে হুজুরকে ফাঁসির সেল, কন্ডেম সেলে আটকিয়ে রেখেছিল, ঠিক কিনা? ফাইনালি হুজুরকে যখন 12 বছরের বেশি সময় ধরে হুজুরের জনপ্রিয়তা যখন কমানো সম্ভব হচ্ছিল না, ঠিক সেই সময় যখন গণখুনি হাসিনা 12 বছর ধরে হুজুরকে জেলখানায় আটকে রেখেছিল, কিসের মামলা দিয়ে? ধর্ষণের মামলা, যুদ্ধাপরাধের মামলা, ইফটিজিংয়ের মামলা, যুদ্ধাপরাধের মামলা দিয়ে এত বাজে বাজে অপবাদ দিয়ে হুজুরকে যখন 12 বছর ধরে জেলখানায় আটকে রেখেছিল, এমনকি ফাইনালি এরপরও যখন জনপ্রিয়তা কমানো যাচ্ছিল না, হুজুরকে ইনজেকশন পুশ করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে।
এই কথা কেন নিয়ে আসলাম? এই যে হুজুরের নামে খুনের মামলা, ধর্ষণের মামলা, যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে পৃথিবীর জমিন থেকে হুজুরকে বিদায় করে দিলেন। এরপরও কি হুজুর বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন ও নাটোরবাসী, তারপরও কি বাংলাদেশের মানুষের কাছে হুজুরের সম্মান বেড়ে গিয়েছিল না কমে গিয়েছিল? সবাই বলেন, কিসের সম্মান? এই জন্য আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, ও নবী, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, যারা কোরআন পড়তে পারে আর যারা কোরআন পড়তে পারে না, যারা কোরআন বুঝতে পারে আর যারা বুঝতে পারে না, যারা কোরআনের জ্ঞানে জ্ঞানী আর যারা কোরআনের জ্ঞানে জ্ঞানী নয়, সম্মানের দিক থেকে এই দুই শ্রেণীর মানুষ কখনোই আমার কাছ থেকে সমান হতে পারে না। তাহলে যারা কোরআন জানে, কোরআনের সাথে তাদের সম্পর্ক আছে, যারা কোরআনের সাথে সম্পর্ক পয়দা করে চলে, খোদ যিনি তাদেরকে সম্মানে সম্মানিত করেছেন তিনি কে? চিৎকার মেরে বলুন তিনি কে? শুধু তাই না, আল্লাহ পাক বলেন, কোরআন যারা জানে তাদেরকে বলা হয় আলেম। কি বলা হয়? কষ্ট পাচ্ছেন নাকি ভাই? কোরআন যারা জানে তাদেরকে কি বলা হয়? আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আকাশের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, জিন জাতি, মানব জাতি, কীট পতঙ্গ, যা খালি চোখে দেখা যায়, যা খালি চোখে দেখা যায় না, যত প্রাণী আছে সব প্রাণীর মধ্যে আমি আল্লাহকে যিনি সবচেয়ে বেশি যারা ভয় করে যারা, তারা হলো কোরআনের জ্ঞানে জ্ঞানী যারা, অর্থাৎ আলেম হলেন যারা। সুবহানাল্লাহ পড়বেন না? আলেম হওয়ার জন্য আমার মতো দাড়ি রাখা, আমার মতো লম্বা টুপি দেওয়ার দরকার নাই। কোরআন পড়তে পারেন, কোরআন বুঝতে পারেন, কোরআনের পার্টি করেন, কোরআনের দল করেন, কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজিয়েছেন, আপনি আলেম। আপনার কলিজার মধ্যে সবচেয়ে যার ভয় আছে, চিৎকার মেরে বলুন তিনি কে?